বলেন, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayat, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে টাঙ্গাইল জেলার সদর থানায় আজ আমরা এখানে এসেছিলাম। আমাদের ভুক্তভোগী এক বোন অভিযোগ করেছিলেন। আসলে অভিযোগ বলতে কি, আপন ভাই বোনের ভিতরে ভুল বোঝাবুঝি, রাগারাগি যেটাকেই বলে আমরা বলে থাকি, উনি না বুঝেই উনি আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম বরাবর একটি আবেদন করেছিলেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত খুশির বিষয় হচ্ছে হলো যে আমরা এখানে এসে যাদেরকে পেয়েছি, এখানকার এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমাদের এখানে মুরব্বী আছেন, আঙ্কেল নামটা একটু বলবেন?
মোহাম্মদ বেলায়েত হোসেন বিন।
মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার বাবা সমতুল্য, যথেষ্ট জ্ঞানী এবং ওনার উপস্থিতিতে ওনার সামনে আসলে কথা বলাটা আমরা এখনো অনেক কিছু গোছায় বলতে পারবো না, যেহেতু উনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ, আমাদের কথায় ভুল হতে পারে। তো এখানে আমরা আজকে যে উদ্দেশ্য করে এসেছি, আলহামদুলিল্লাহ আমাদের উদ্দেশ্যটা সফল হয়েছে। এবং যে বোন বোন আপনি বলবেন যে এখানে আজকে যে আলোচনা হয়েছে, ভাইদের বিরুদ্ধে যে একটা ভুল বোঝাবুঝি অভিযোগ করেছেন, ভাইদের কাছ থেকে কি আপনি কথা বুঝে পেয়েছেন?
আমি তো আজকে বুঝে পেয়েছি।
আজকে বুঝে পেয়েছেন, আলহামদুলিল্লাহ উনি আজকে বুঝে পেয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এবং যে ভাইয়েরা আছেন, ভাইয়া একটু সামনে আসবেন।
হুম,
আমি ভাইয়ের মুখ থেকে জানতে চাই যে বোনের প্রতি আপনার কোনো আর রাগ গুসা আপনাদের ছয় ভাইয়ের আছে কিনা, এবং বোন ভুল করতেই পারে, অতীতও ছিল না।
অতীতেও ছিল না, আমাদের অতীতেও ছিল না।
তাহলে আমরা কি আজকে ধরে নিতে পারি যে আমরা বোনের অধিকার সম্পূর্ণ বোনকে সবসময় আগেও দিয়ে আসছি, আজকেও বোনকে অবশ্যই আমরা দিয়ে দিচ্ছি, তাই না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমি আপনারা জানেন সবসময়ের জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি সমগ্র বাংলাদেশের পুলিশ ভাইদেরকে, যে পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। এবং আজকে বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি টাঙ্গাইল জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং অফিসার মহোদয় সহ অত্র এলাকায় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তার আগে আমি আমাদের সম্মানিত সভাপতি আজকে এখানে আজকে উপস্থিত ছিলেন, যার সভাপতিত্বে আমরা আজকে আলোচনা করেছি। সম্মানিত সভাপতি সাহেব, আপনি আপনার থেকে কিছু কথা বলবেন আজকের বিষয়টি
সব মন্তব্য ঘোষণা করবেন।
বড় ভাই আমার সব কিছু দায়িত্ব নিল।
সমাপ্তি প্রদান।
সম্মানিত উপস্থিতি, আজকে এখানে বসা হয়েছিল মানবাধিকার সংস্থা সম্মানিত ভাইরা এসেছে, আমারই ছোট বোন লাইলা এবং আমারই ছোট ভাইয়েরা শরীফ আনসারি, এদের সাথে যে পারিবারিক এবং সম্পত্তির যে ব্যাপারটা ছিল, এটা নিতান্ত একটা ভুল বোঝাবুঝি। আজকে সবার মাঝখানে বসে সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে এবং তার সম্পত্তি সে বোঝা পাইছে পাইছে। এজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানে সমাপ্তি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন কে কোন পার্টি নেবে?
হ্যাঁ,
তাই না?
আলাদা করে দিয়ে কম করে দিতে হবে। না না না,
আসলে অনেক কিছুই মনের মানে এই এই গ্যাপ রাখার দরকার কি আমার, এটাও কিন্তু একটা
হ্যাঁ না সেটাই।
ওই যে করাই তো আছে,
সমঝোতার মধ্যে যখন
হ্যাঁ জি
করতে নিছিল।
মানে সেটা না অনেক কিছু তার
এই ব্যাপারে
তাহলে আপনি এখান থেকে ভাইদেরকে বলবেন, ভাইটা যাবে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে?
এটা মা থাকে তো আর যে আমি
না, সেটাই তো। যেমন ধরেন এই যে জায়গায় বেড়ার মতো হচ্ছে, আমি ওটা কিন্তু নিব। আমি এটা শুধু নিছি।
সামনে সাইড নেবেন আপনি।
হ্যাঁ,
তারপর বই না
আচ্ছা স্যার, হ্যাঁ, আমি আমি একটা কথা বলি, যেহেতু ছয় বেলা লটারি কিনে নিছে না, আর এটা আমাদের দুই বোনের ব্যাপার না, দুই
হ্যাঁ
হ্যাঁ, তোরা দুই বোনে যা মনে তাই কর না।
বোনের ব্যাপার করে নিয়ে এই সুন্দর একটা কথা,
হ্যাঁ, এটা ভালো কথা।
হ্যাঁ ঠিক আছে,
সুন্দর একটা কথা বলি।
এটা তোর দুই বোনে মিলা যা মনে তাই কর না।
দুই বোন মিলে যা ভালো লাগে সেটা করেন।
হ্যাঁ, তোরা দুই বোনের ব্যাপার, তোরা ছয় ভাই যদি মিলা
এই এই একটা
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর কথা
করা আছে তোর দুই বোনে পারবি না কেন?
এখানে কয়টা কয়টা
বলছি।
হ্যাঁ, এটা ভালো, আমি ওইটাই তাই চাই।
দুই ইউনিট
অনেক ইউনিট দুই
হ্যাঁ দুই মিনিট হবে, ঠিক আছে।
দুই করে। দেখেন এদের প্ল্যানটা কত সুন্দর, সব কিছু কিন্তু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ না না সব তো ঠিক ছিল তো, আসলে খালি একটু মানে রাগারাগি আর বুঝার ভুল, বুঝার ভুল।
কি ঠিক আছে, মানে একটা পরিবার বাঁচানোরও একটা উদ্দেশ্য থাকে, পরিবার বাঁচিয়ে দিয়ে আপনাদের
কয়টা রুম
ঠিক আছে, আপনারা পারলে পরিবারটা বাঁচিয়ে দিয়ে।
আমি এই বিষয়টা নিয়ে আসবো, এই বিষয় নিয়ে আসবো, এরা কথা দিয়ে গেলাম।
হ্যাঁ,
দুই রুম,
শুধু আমি এটা করি না, আমি সব কিছু করি।
দুই রুম, এটা বাথরুম, এটা
ও দুইটা দুইটা না চারটে,
আর যদি বলে
ঠিক আছে।
আর যদি বলে যে আমরা দুই বোনে বা তুই এমনি বা আমি এমনি নি, আমি হয়তো আপনাদের ডাকছি, সে আগে নিক, বড় বোন নিক আগে নিক, তোমরা নিক।
না না হ্যাঁ ঠিক আছে, ভালো সুন্দর কথা।
তোমরা দুইজনে মিলা যেটা করবা ওইটা।
ভাই, আমার বড় বোন না,
একটা জিনিস তো পরিষ্কার যে ভাইরা এই জায়গাটায় তোমাদের জন্য সিলেক্ট করছে, ঠিক আছে, ক্লিয়ার তোমাদের জন্য, মানে তুমি এবং নাজমা।
না আমরা তো এটা বলতে পারি।
এবং এখন তাহলে ওরা ওরা কিভাবে করছে আজকে শুনলাম যে ওরা নাকি বাইরে নাকি কে কোথায় যাবে যাতে কারোর ভিতরে কোনো কষ্ট না থাকে, আজকে এটা টস দিছে, টস দিয়ে যে যে জায়গায়
লটারি লটারি।
বড় ভাই কো, বড় ভাই কো,
লটারি দিছে, লটারি দেওয়ার পরে ওরা সেইভাবে করছে।
সভাপতি সাহেব, আমরা একটু কাজ বাকি রাখতে পারি না, এই ভাই বোনদের সাথে একটু মিলে দিবেন না?
না এমনি তো আমার পনেরোই নেই।
না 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 নাই, তারপরও আপনি আমাদের কাছে গেছেন।
তারপর সবচেয়ে বড় হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ,
তো দর্শক, আপনারা জানেন যে ভাই বোনের ভিতরে যে ভুল বোঝাবুঝি ছিল, আমরা ইনশাল্লাহ এই ভাই বোনদের ভিতরে আজকে আমরা তাদের মিল মোহাব্বত এবং তাদের যে আন্তরিকতা সেটা আমরা আজকে এখানে রেখে গেলাম। আপনারা সকলে দোয়া করবেন এই ভাই বোন যেন দীর্ঘদিন আর কোনোদিন যেন ভুল বোঝাবুঝি না হয়, একে অপরের সহযোগিতা যেন এগিয়ে আসতে পারে, আপনারা সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে ভাইজান, গুণের কোনো দাবি নাই তো?
না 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 না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মিল করে নিবি।
এই জায়গাটা তার কোনো সমস্যা রইল না।
ঠিক আছে, তো খুশি তো আপা? জি, ওকে, আল্লাহ হাফেজ।